অধিনায়ক অভিষেকের পর এবার সর্বাধিনায়ক মমতার পোস্টারে ছেয়ে গিয়েছে যাদবপুর। শুক্রবার যাদবপুরের বিভিন্ন জায়গায় অধিনায়ক অভিষেক পোস্টার পড়ে। শনিবার সকালে দেখা গেল সর্বাধিনায়ক মমতা পোস্টার। রবিবার তৃণমূলের সোশ্যাল মিডিয়া সমর্থক ও প্রচারকদের চিন্তন শিবির রয়েছে যাদবপুরের কলতান মঞ্চে। তার আগে মমতা অভিষেক দুজনকে সামনে রেখেই চলছে প্রচার।
কিন্তু বিতর্ক ছড়িয়েছে যেই হলুদের ওপর যে ফ্ল্যাগ, সেখানে অধিনায়ক অভিষেক ফ্যাম ফর টিএমসি, তাদের অর্গানাইজিং এই এই ফ্ল্যাগ কিন্তু ছড়িয়ে পড়েছে যাদবপুর জুড়ে। এবং সেখান থেকেই বিতর্ক, ফের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে পোস্টার পড়ল দক্ষিণ কলকাতায়। তার চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আমরা দেখলাম যে অন্য ছবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এক ফ্রেমে। কলকাতা কলতান কমিউনিটি হলে এই অনুষ্ঠান হবে। মিশন টোয়েন্টি সিক্স কে লক্ষ্য রেখে conclave twenty third March twenty twenty five. এবং এইখানে কোথাও পোস্টারে লেখা থাকছে সর্বাধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় জয় হো, এবং সেইখানে সেইখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন।
প্রথমে অভিষেক, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার কেন? অধিনায়ক অভিষেকের পোস্টারে বিতর্ক হওয়ায় তড়িঘড়ি সামনে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার।
একদমই না। প্রথমে এই যে অধিনায়ক অভিষেক, এটা আপনারা যদি দেখেন, আপনারা যদি আগে একটু যান, পিছিয়ে যান, তাহলে যদি ফলো করবেন দেখতে পাবেন অভিষেকদার জন্মদিন যখন হয় তখন এই ফ্ল্যাগগুলো থাকে। মানে এই ফ্ল্যাগগুলো অলরেডি আমাদের কাছে স্টোর করা আছে। যেহেতু এই ফ্ল্যাগগুলো আমাদের কাছে স্টোর করা আছে, এই জন্য এগুলোকে আমরা আগে লাগাতে পেরেছি।
প্রথমে যখন আমাদের হোর্ডিংগুলো লাগানো হয়েছে, আপনার বড় যে কাট আউটগুলো, ফ্লেক্সগুলো লাগানো হয়েছে দেখবেন, সুলেখা মোড়ে সারা কলকাতা জুড়ে যেটা লাগানো হয়েছে, তাতে কিন্তু অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি দুজনের ছবি দিয়েই কিন্তু লাগানো হয়েছে তেইশ তারিখ আমাদের কনক্লেভের কথা। ঠিক আছে, এটা লাগানো হয়েছে আজ থেকে দশ দিন আগে।
আচ্ছা, সেটা কবে লাগানো হয়েছিল? আচ্ছা,
বড় বড় হোর্ডিংগুলো, এগুলো হচ্ছে আমার দিন দশেক আগেই লেগে গেছে। তো ওইগুলোকে না দেখে খালি ওই ফ্ল্যাগগুলো নিয়ে প্রচার করা হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কোনো বিরোধ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এখন একটি দর্শন যা সবাই মেনে চলে। অভিষেক দলের সেনাপতি, দাবি পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর।
পোস্টার অনেক অনেক মানুষ আছে, অনেক ছেলে, ইয়াং ছেলে মেয়েরা আছে, তারা অসম্ভব রকমভাবে দিদিকে ভালোবাসেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আদর্শ, তিনি একটা ফিলোসফিতে পরিণত হয়েছেন। তার ভাবনা অনুযায়ী বাংলার বাংলার সাধারণ মানুষের আমূল পরিবর্তন ঘটেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সেনাপতি।
তৃণমূলের অন্দরে চলছে দ্বন্দ্ব, কে কত বড় প্রমাণের চেষ্টা চলছে, দাবি বিরোধীদের।
একদিকে খোকাবাবুরা আছে, আরেকদিকে দিদির সমর্থকেরা আছে। গতকাল আমি বলেছিলাম যে বাংলার মানুষকে এবার ভাবতে হবে, তৃণমূল তুমি কার? তুমি খোকাবাবুর না তুমি মমতার?
পাল্টা বিরোধীদের কটাক্ষ তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্যের।
আমি তো একটা কথা বুঝি না, আমাদের দলে আমরা কাকে সর্বাধিনায়িকা বলে পোস্টার দেব, কাকে অধিনায়ক বলে পোস্টার দেব, সেই বিষয়ে বিজেপির এত ইন্টারেস্ট কেন? যারা নিজেরাই গোয়ালে গোতাগুতি করে মরছে, যাদের কেউ কোনো নেতা কাউকে সহ্য করতে পারে না, তাদের আমাদের নিয়ে ইন্টারেস্ট কেন? আমরা একটা কথা পাঁচ বছর আগেও বলেছি, আজও বলছি, পাঁচ বছর পরেও বলবো যে আমাদের দলের সর্বময় নেত্রী এবং সুপ্রিমোর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ইস্যুতে ফিরহাদ হাকিম থেকে স্নেহাশিস চক্রবর্তী তারা বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসছেন, তার যারা কর্মী রয়েছেন, সমর্থক রয়েছেন, তারা ইমোশনের জায়গা থেকে তারা পোস্টার দিতেই পারে। অর্থাৎ দলের মধ্যেই কিন্তু এই বিষয়টাকে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই কিন্তু দলের প্রথম সারিতেই রয়েছেন। এই ব্যাখ্যাটাই শাসক দল তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের। ক্যামেরায় অরবিন্দের সঙ্গে Ranajay Mukhopadhyay, N K T V Bangla, Kolkata.